ওই যে
इस जगह इस जगह का नाम क्या है?
গায়াবাড়ি।
गायाबाड़ी। ओके।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্চিতা চলে এসেছি আপনাদের কাছে ভেতো বাঙালির একটি নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিও যারা দেখেন তারা জানেন আমি এখন কোথায় আছি, কি করছি, আর যারা দেখেন না তারা প্লিজ আগের ভিডিওগুলো দেখে আসুন, তবে এই ভিডিওটা শেষ করার পর। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করি। এনজেপি থেকে মাত্র ছাপ্পান্ন থেকে আটান্ন কিলোমিটার হবে মিরিক। আমরা এখন যাচ্ছি মিরিকে। এনজেপি থেকে আপনি শেয়ার কার, পার্সোনালভাবে গাড়ি ভাড়া করে বা বাসে করেও মিরিক পৌঁছতে পারেন। আমরা চারজন আছি ফ্যামিলি, তাই আমরা একটা পুরো গাড়ি বুক করে নিয়েছিলাম। মিরিক যাওয়ার পথেই আমরা একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি। আমরা যে গাড়ি করে এসেছি সেখানেই আমরা কথা বলে নিয়েছিলাম যে যাওয়ার পথে যে ভিউ পয়েন্টগুলো পড়বে সেগুলোতে যেন অবশ্যই দাঁড়ায়। আর এইখান থেকে আপনি দেখতে পাবেন মিরিকের সৌন্দর্য। মিরিকের অনেক ছোট বড় পাহাড় দেখতে পাবেন, চারপাশটা দেখতে পাবেন, আর খুব সুন্দর I love Mirik লেখা একটা জায়গা দেখতে পাবেন, যেখানেতে সবাই মিলে দাঁড়িয়ে একটা করে ছবি তুলে নেয়, সুন্দর এক স্মৃতি হিসেবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে I love Mirik, হ্যাঁ এই জায়গাটাতেই। আর চারপাশটা খুব সুন্দর। এইখানেতেই গাড়িগুলো এসে দাঁড়ায়। আপনি শেয়ার কার করলে সেগুলো সম্ভবত দাঁড়াতে পারে, সেগুলো কথা বলে নিতে হবে।
মা এবার হাই করো।
করে দাও। দাঁড়িয়েছে দেখো, পাও দুটোকে এ করে। না, হয়ে গেছে তো তোলা।
আমরাও কিছু স্মৃতি হিসেবে ছবিগুলো তুলে রাখলাম।
কি করছে বলো তো?
চা পাতাগুলো তোলা ওপরে পাহাড়ে, পাহাড়ের ওই যে চা পাতাটা তোলা।
আর তুমি চশমাটা পরো না, বুকে নিয়ে ঘোরো।
এখন আমরা এইখানেতে ছবি তুলব। ছবিগুলো আমি ভিডিওতে আপলোড করেছি, যদি কোনো সময় আমার ফোন গ্যালারি থেকে ডিলিট হয়ে যায় তখন আমি আমার ব্লগে এসে দেখতে পাবো। এই জায়গাটা অসাধারণ সুন্দর, আর চারপাশ থেকে এত সুন্দর ঠান্ডা হাওয়া আসছে যে এখানটা ছেড়ে যেতে ইচ্ছা করবে না। মিরিক আসার পথে, মানে এনজেপি থেকে মিরিক আসার পথে এটা আমাদের দ্বিতীয় ভিউ পয়েন্ট। বাসে করে বা শেয়ার কারে এলে তারা ভিউ পয়েন্টগুলো দেখাবে কি না সেটা সম্পর্কে আমার যথেষ্ট আইডিয়া নেই, তবে আশা করি বাসে কোনো ভিউ পয়েন্টে দাঁড়ায় না, শেয়ার কারে দাঁড়ালেও দাঁড়াতে পারে। আপনারা যখন এনজেপি থেকে গাড়ি ভাড়া করবেন তখন বেশ একটু দরাদরি করে নেবেন, দরাদরি করলে ভাড়াটা অনেকটা পরিমাণেই কমে যায়। আমরা এখানে বেশ কিছুক্ষণ কাটিয়ে ফেললাম। আমাদের যে ড্রাইভার দাদা ছিল তিনি অনেকখানি সময় দিয়েছিলেন, যেহেতু আমরা পার্সোনালভাবে গাড়ি ভাড়া করেছিলাম। বেশ কিছুক্ষণ এখানটা বসে ছবি টবি তুলে গল্প গুজব করলাম, মানে ঠান্ডা হাওয়াটা দিচ্ছে তো আর যেতে মন চাইছে না, তাই বসে বসে কর্তাকেও এখানে বসিয়ে পোজ দিয়ে দু চারটে ছবি তুলে নিলাম। আর জায়গাটা এতটাই ভালো লেগেছে যে আবারও আসতে মন চাইছে আমাদের। পাহাড়ের সুন্দর আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমরা এখন মিরিকের দিকে চলেছি। এনজেপি থেকে বেরোনোর সময় একটু গরম লাগছিল ঠিকই, কিন্তু এখন এতটা ভালো লাগছে ওয়েদারটা যে কি বলবো আপনাদের। চারপাশের প্রকৃতি দেখতে দেখতে, গাছপালা, পাহাড় পর্বত দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। আমি এর আগেও দার্জিলিং এসেছি, তবে মিরিক আমার এই প্রথমবার। আগেরবার দার্জিলিং আসার সময় আমরা অন্য রাস্তা দিয়ে এসেছিলাম, তখন দার্জিলিং হয়ে গ্যাংটক হয়ে সিকিম গিয়েছিলাম, সিকিমের জুলুক। আর এবার এতে শুধুমাত্র দার্জিলিং, মিরিক এইগুলোই করব, আর একটা জায়গা করব, সেটা দেখার জন্য অবশ্যই আপনাদের আমার ভিডিওতে চোখ রাখতে হবে। সত্যি করে বলুন তো, ভিডিওটি দেখতে দেখতে আপনি কি চোখ সরাতে পারছেন? আমি তো পারছি না, এত সুন্দর ছবির মতো লাগছে।
এটা হলো মিরিকের ট্যাক্সি স্ট্যান্ড। এখানে আপনি ভাড়া গাড়িতে করে আসুন, শেয়ার গাড়িতে, মানে যে কোনো গাড়িতে করে আসুন, এইখানেই আপনাকে দাঁড়াতে হবে। আর এখানেতেই যত হোটেল আর হোমস্টেগুলো আছে। আমরা ঠিক সিজনের সময় এসেছিলাম, মানে এখনই সবাই এই পাহাড় ঘুরতে আসছে, তাই এখানে এখন ভাড়াটা খুবই বেশি। মোটামুটিভাবে আমি আপনাদের বলতে পারি, আপনি যদি মে জুন জুলাইয়ের দিকে আসেন সেক্ষেত্রে, মানে এপ্রিল মাসটা পর্যন্ত ধরে এপ্রিল মে জুন অবধি যদি আসেন সেক্ষেত্রে ভাড়াটা আপনার যথেষ্ট বেশি পড়বে। এখানে টেম্পারেচার এখন দেখাচ্ছে চব্বিশ ডিগ্রি। আর একটা কথা, সেটা হচ্ছে হোটেল বা হোমস্টে পাওয়াটাও বেশ কঠিন হয়ে যাবে এই সময়। আমরা যাচ্ছি এখন হোটেল সুগার পাইনে। আমাদের গাড়ি ভাড়া কত লাগলো আর হোটেল ভাড়া কত লাগলো সেটা বলছি। এনজিপি থেকে আমাদের মিরিকের এখান পর্যন্ত পৌঁছে দিয়েছে, তিনি নিয়েছেন চার হাজার টাকা। অনেকটাই বেশি পড়েছে, কেননা এখন হচ্ছে পুরো সিজনের সময়, এখন ওরা একটুও পয়সা কমাবে না। আর আমাদের হোটেলই নিয়েছে পার নাইট তিন হাজার টাকা।
দেখ এখানে কি দিয়েছে, চায়ের জায়গা।
হ্যাঁ, এইখানে বাথরুম হবে একটা।
হুম,
দেখি, ওই একই সেম।
ঠিকই আছে।
গিজারও দিয়েছে।
হ্যাঁ,
চান তো করেছি, আর একবার চান করবো।
না যদি না মনে হয় করে লাভ নেই।
একদিন করে বলছি, আমার কথাটা শুনুন, একদিন করে বলছি, বিকালে তো বেরোবো।
সর্বক্ষণ এই হোটেলেতেই গরম জলের ব্যবস্থা আছে, আর এমনি বেশ রুম টুম ভালোই, তবে একটু ছোটোর উপরে, আর ভাড়াটা বেশ বেশি। আর এখানে আশেপাশে খুব একটা বেশি হোটেল বা হোমস্টে ফাঁকাও নেই এই সময়। আমরা এখন খেতে বেরিয়েছি, ঘরে এসে হালকা করে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে এখন আমরা খেতে বেরিয়েছি। দেখি আশেপাশে ভালো হোটেল কোথায় আছে।
আন্ডারগ্রাউন্ড।
আমরা যে হোটেলে খেয়েছিলাম তার নাম মুখার্জি রেস্টুরেন্ট। খাবারগুলি বেশ ভালো এবং সুস্বাদু আর বাজেটের মধ্যে। ভেজ থালি মাত্র দেড়শো টাকা। খাওয়া দাওয়া করে এসে একটুখানি রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি একটু লেকটা ঘুরে দেখতে।
বাপি আর মম আসছে, আমরা একটু সামনেটা এগিয়ে যাই। হোটেলটাও ভালো, আর হোটেলে যিনি আছেন কর্মরত তিনিও খুবই ভালো, মানে হোটেলের যে ম্যানেজার আছেন তিনিও খুবই হেল্পফুল আর খুবই ভালো। এইখানটা বসার জায়গা কি সুন্দর লাগছে না এখানে বালিশের ইমোজিগুলো, আর দেয়ালের পেন্টিংগুলো আমার খুব ভালো লেগেছে। ব্যাস, বাপি আর মোমো বেরিয়ে পড়েছে। এবার আমরা যাচ্ছি এখন লেকের কাছে। মিরিকে এখানে এসে আপনি শুধুমাত্র লেকটা দেখেও চলে যেতে পারেন দার্জিলিং, বা দার্জিলিং থেকে ঘুরে আসার সময় মিরিকের লেক দেখে এনজিপি বা শিলিগুড়িও চলে যেতে পারেন। আমরা এখন এখানে আছি, আজকে আছি, কালকে দিনটাও থাকবো, আর এখানে চারপাশটা ঘুরে ঘুরে দেখব। যদিও দেখাচ্ছে কালকে বৃষ্টি হবে, তবে দেখা যাক কি হয়।
হ্যাঁ, পরে ঘুরছে তো।
তাহলে আমাদের
আর আমাদের সোয়েটার নিতে বারণ করছিল বাবা।
নিয়ে না না নিয়ে আসি, চলো না আনা যাবে।
হ্যাঁ, এখানে লাগবে না, এখানে লাগবে না। এদিকে তোমার দিকে এসো।
সামনের দিকটা দেখছি একটু পাশটায় ভিড় করেছে সবাই, গিয়ে দেখি ওখানটা কি আছে। আর এই দেখুন, এটা হচ্ছে লেকটা। আমাদের হোটেলটা থেকে, মানে আমরা যে হোটেলে আছি হোটেল সুগার পাইন, সেই হোটেলটা থেকে এই লেকটা বেশিক্ষণ নয়, পাঁচ মিনিটে হাঁটা পথ, খুব বেশি হলে। জায়গাটি কি সুন্দর দেখুন। এই যে মিরিকের লেকে বোট বা নৌকা বিহারও আপনি করতে পারেন।
লোকের খাবার দেয় তো, ওই জন্য এখানে চলে আসে।
এইখানটায় খাবার দেয় এখন।
বাপি কালকে ফিস্ট হোক,
কাতলা, বিশাল কাতলা। কেউ তুলে খেয়ে রান্ধলে
সাপ
বলো কালকে ফিস্ট হোক।
কিছু নয়, নেট নেট নিয়ে এসে তুললেই উঠে যাবে।
কিচ্ছু নেট লাগবে না, একবার এখানে নেমে হাতে করে তুলে নিয়ে যাবে।
এই বড়টা নিতে হবে।
বড়টা কাতলা।
এটা না, এটা গ্যাস কাপ, এটা গ্যাস।
দেখ দেখ হোয়াটসঅ্যাপত দেখ, হোয়াটসঅ্যাপত দেখ,
সব দু কিলোর উপর।
দেখ না হোয়াটসঅ্যাপত দেখ না। আর শুটোর তো মুই যাবাই ধরছি মুই।
এখানে তো ভালো সুন্দর ছবি উঠবে, তোলো না, ফোনটা বের করো, ফোনটা সাইড পিছনে বের না নিয়ে বের করো।
এলা তো অনেক দূর, এলা তো মুই সুস্থ হয়ে গেছি না।
হাতটা স্লিপ কাটলে কিন্তু একদম জলে।
ঠিক আছে, দেখ না হোয়াটসঅ্যাপত দেখ না।
দিলেও ধরতে পারবি, হাত দিলেও ধরতে পারবি মাছ।
তাই বটে, মুড়ি দিয়ে হাতে করে তুলে নেওয়া যাবে, যা অবস্থা।
হ্যাঁ আরামে।
হুম, ওই দেখো ওটা মৃগেল, ওই মালগুলো,
হুম,
ওই তো ওই তো হাঁসের সামনেরটা
এখানে কি কেউ মাছ তোলে না? না মাছ তোলে?
তোলে তো অবশ্যই।
চলো আপাতত চলো,
না তাহলে এখন থেকে সোয়েটার মোয়েটার নিয়ে চলে আসো, সোয়েটার মাফলার।
আবার যাবে আবার আসবে দিয়ে।
বাপিকে বললাম, বললো ঠান্ডা লাগবে না, এসো না ঠান্ডা।
না না এসো না,
হ্যাঁ আমার কানে ঠান্ডা লাগছে। এর নাম হচ্ছে মিরিক। ও আমার কানটা ঠান্ডা।
এর নাম কি?
মিরিক, তোমার হাতটা ওখানে মিরিক
হ্যাঁ, এর নাম কি? মিরিক নয়, মিরিক।
না, মিরিক না,
গ নয়, খ।
মিরিক মেনলি এটা
এদিকটা লোকের বাড়ি, আবার লেকের ধারে বাড়ি, বিশাল ব্যাপার ওদের। হুম,
ওদের লেকে ধারে ধারে চলে, কিন্তু ওটা ভালো লাগবে না। কি ভালো লাগবে?
এত সুন্দর ওয়েদার, হ্যাঁ, মন চাইলে এখানে এসে কিছুক্ষণ বসে থাকবে, ভালো লাগবে না মানে?
এ কই গো?
জায়গাটি বেশ সুন্দর। লেকে ঘুরে ঘুরে আস্তে আস্তে এই জায়গাটা পেলাম। অনেকটা ভালো, বেশ ফাঁকা স্পেস। এখানে মনে হয় কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান কিছু একটু হয়। সবাই দেখছি যে যার মতো রিলস করছে, কেউ ব্লগ বানাচ্ছে, কেউ এমনি ভিডিও করছে, বা কেউ আত্মীয় স্বজনদের ভিডিও করে মানে ভিডিও কলে দেখাচ্ছে চারপাশটা। আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। দেখছেন কত মানুষ এসে এখানে জমায়েত করেছে। হ্যাঁ, জায়গাটি সত্যিই অসাধারণ। এক রাশ মন খারাপ নিয়ে আপনি এখানে এলেও নিমেষের মধ্যে সেটা ভুলে যাবেন। আর সুন্দর সুন্দর পাহাড়ি ড্রেসও এখানে ভাড়া পাওয়া যাচ্ছে, সেগুলো পরে অনেকেই ছবি তুলছে।
আনতে হবে না, আমরা ঠিক চলে যাবো টাইমে। দেখো না সবাই ঘুরছে, দেখতে পাচ্ছ না? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। তোমার ছাড়োর হাত কিচ্ছু হয়নি, সবাই রয়েছে। ফোনের ইয়েটা বের করো। এটা এইটা হচ্ছে তুমি ক্যামেরাটা লাগিয়ে দেবে ফোনটা ওই।
এইটা দিয়ে ওপারে যাচ্ছে।
এই বাচ্চা মেয়েটিকে দেখুন কি সুন্দর লাগছে পাহাড়ি ড্রেসে, তার মাও পরেছে, সত্যি খুব সুন্দর লাগছে। আমরা এবার সবাই মিলে পাইন ফরেস্টের দিকে একটু ঘুরে দেখতে যাব। ওইদিকে একটা ব্রিজও আছে, ওটা একটু ঘুরে দেখে আসবো।
যাই হোক, আজকে ভিডিওটা এখানে অবধিই রইল। আমরা এবার একটু ঘোরাঘুরি করে তারপর আবার রুমে চলে যাব। আর ভিডিওটা যারা দেখছেন, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চেষ্টা করছি তো খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড করা, দু তিন দিন তো পরপরই ভিডিও দিয়েছি আপনাদের জন্য। আর যদি কোনো অসুবিধা না থাকে আমি কালকেও আশা করি ভিডিও আপলোড করতে পারবো। এখন আমরা ঘুরে আসি, আর আপনাদের যদি আরও কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আজ তবে আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই ভেতো বাঙালির একটি সুন্দর ভিডিওতে।